কুমিল্লা সিটি করপোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে অবরুদ্ধ, কক্ষে তালা। আমাদের কুমিল্লার প্রতিনিধি আশিক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শামসুল আলমের অনিয়ম ও দুর্নীতি ও বেতন বৈষম্যসহ নয় দফা দাবি আদায়ে বিক্ষোভ করেন সিটি কর্পোরেশনের বিভিন্ন স্তরের কর্মচারীরা। আজ বুধবার দুই অক্টোবর দুপুরে সিটি কর্পোরেশনের নগর ভবনে নির্বাহী কর্মকর্তাকে অবরুদ্ধ করা হয়। দীর্ঘ দুই ঘণ্টার পর নির্বাহী কর্মকর্তাকে তার কক্ষে তালা দিয়ে অবরুদ্ধ রাখেন। এ সময় হাজার কর্মচারী সিইউর অফিসের সামনে অবস্থান করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চেষ্টার পরে ব্যর্থ হয়। পরে সিটি কর্পোরেশনের প্রশাসক সাইফ উদ্দিন আহমেদ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আন্দোলনকারী কর্মচারীরা জানান, দীর্ঘদিন ধরে এই নির্বাহী কর্মকর্তা প্রকাশ্যে দুর্নীতি করে আসছে, আমরা তার প্রতিবাদ করতে গেলে আমাদের চাকরি হারাতে হয়। সাইফুল ইসলামের এক শ্রমিকরা জানায়, আমাদের দৈনিক তিনশো পঞ্চাশ টাকা নিতান্তই কম, যার ফলে তারা মানবতর জীবন যাপন করছে। বেতন বৃদ্ধিসহ তাদের দাবির মধ্যে প্রধান দাবি কাউন্সিলর পরিবর্তন হওয়ার কারণে কোনো কর্মচারীকে চাকরিচ্যুত করা যাবে না। উৎসব ভাতা, মজুরি কমপক্ষে ষোলো হাজার পাঁচ, বেতন মজুরিতে বৈষম্য দূর, মাতৃত্বকালীন ছুটি, প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা, বয়স সীমা শিথিল, চাকুরি স্থায়ী, শ্রমিক মৃত্যুবরণ করলে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা প্রদান, শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা। সিয়াম নামের আরেক শ্রমিক বলেন, এই নির্বাহী কর্মকর্তা প্রায় বিশ বছর ধরে কুমিল্লার বিভিন্ন প্রতিষ্ঠানকে শোষণ করে যাচ্ছে। আমরা এই কর্মকর্তার অপসারণ চাচ্ছি। উল্লেখ্য, দীর্ঘ বিশ বছর ধরে কুমিল্লার সেটেলমেন্ট, পরিবেশ, ওয়াসা ও সিটি কর্পোরেশনে কাজ করে যাচ্ছেন তিনি। সুসম্পর্ক রেখেছে সকল রাজনৈতিক দলের নেতাদের সাথে। ঠিকাদারদের সাথে সুসম্পর্ক থাকার কারণে পেতেন বিশেষ সুযোগ সুবিধা। করতেন নিয়োগ বাণিজ্য, চেক জালিয়াতি, ডোবাপুকুর ভরাট করে হোল্ডিং নাম্বার প্রদান, ওয়ার্ড সচিবদের চাকরি স্থায়ী করার লোভ দেখিয়ে প্রত্যেকের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন তিন থেকে চার লক্ষ টাকা। দিয়েছেন অবৈধভাবে বিল্ডিং এর প্ল্যান পাশের অভিযোগ রয়েছে।